Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের উত্তেজনা এখনও অব্যাহত। কাশ্মীরের অস্থিরতা বা ভারতে কোনো জঙ্গি হামলা থেকে দুই দেশের যুদ্ধ কিন্তু লেগে যেতেই পারে। অন্যদিকে সীমান্ত নিয়ে ভারত ও চীন দুই দেশের সামরিক দৃষ্টিভঙ্গি এই দুই পারমাণবিক শক্তিধর দেশের সশস্ত্র সংঘর্ষের ঝুঁকি কিন্তু বাড়িয়ে তুলছে, যেখানে মার্কিন হস্তক্ষেপের প্রয়োজন হতে পারে, এমনই দাবি মার্কিন গোয়েন্দাদের। আমেরিকার ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের পক্ষ থেকে সম্প্রতি বার্ষিক হুমকি মূল্যায়ন রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেই রিপোর্টে দুই প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্কের সমীকরণের মূল্যায়নও করা হয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আপাত শান্ত হলেও তলায় তলায় যথেষ্ট কিন্তু উত্তেজনা রয়েছে। দু হাজার একুশ সালে একটি যুদ্ধবিরতি চুক্তি পুনর্নবীকরণ করা হয়েছে, তবে দুই দেশের সম্পর্কে টানাপোড়েনের যে দীর্ঘকালীন ইতিহাস সেটা থাকবেই। রিপোর্টে আরও বলা হয়েছে, ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠীগুলিকে সমর্থন করায় পাকিস্তানের দীর্ঘ ইতিহাস রয়েছে। ভারতের পূর্ববর্তী সরকারগুলির তুলনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বর্তমান সরকার পাকিস্তানি উস্কানির জবাব সামরিক শক্তি দিয়ে জানাতে বেশি আগ্রহী, যার ফলে দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। কাশ্মীরের অস্থিরতা বা জঙ্গি হামলা থেকে দুই দেশের মধ্যে সংঘাতের আগুন কিন্তু জ্বলে উঠতে পারে। ভারত চীন সীমান্ত বিরোধ নিয়ে আলোচনা চলছে এবং বেশ কিছু ক্ষেত্রে সমাধান সূত্র বেরিয়েছে বলে জানিয়েছে মার্কিন গোয়েন্দা প্রতিবেদন। তবে দু হাজার কুড়ি সালের গালোয়ান সংঘর্ষের পর থেকে ভারত অনেক বেশি সতর্ক হয়ে গিয়েছে। মার্কিন প্রতিবেদনে আরও বলা হয়েছে, এর আগে যতবার সীমান্তে ভারত ও চীন সেনার অচল অবস্থা তৈরি হয়েছে সেখানে গিয়েছে এবং যে ঝামেলার সুর দেখা গিয়েছে সেটা হলো প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলাকায় ছোটোখাটো সংঘর্ষ যদি অবিরাম চলতে থাকে তা দ্রুত বড় আকার নিতে পারে। বিতর্কিত সীমান্ত এলাকায় ভারত ও চীন দুই দেশই সেনা মোতায়েন বাড়িয়েছে। এর ফলে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সশস্ত্র সংঘর্ষের ঝুঁকি বেড়েছে। এটা মার্কিন জনগণ এবং মার্কিন স্বার্থকে সরাসরি হুমকির মুখে ফেলেছে বলে মনে করছেন মার্কিন গোয়েন্দারা। প্রয়োজনে মার্কিন হস্তক্ষেপের প্রয়োজন হতে পারে। এর পাশাপাশি মার্কিন মূল্যায়নে জলবায়ু সংক্রান্ত বিপদ বৃদ্ধির জন্য ভারত ও চীনকে দায়ী করা হয়েছে। বলা হয়েছে, শক্তির জন্যে কয়লার ওপর অত্যাধিক নির্ভরতার কারণে দুই দেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে, সেই সঙ্গে গ্রিন হাউস গ্যাসের নির্গমনও বাড়ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।